দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর বিগ ব্রেকিং নিউজ একুশের জুলাইয়ের আগে বড় বিপাকে পড়লেন শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ছাব্বিশটি মামলায় বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের সমস্ত কেস ডায়েরি চাইলেন বিচারপতি বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দায়ের হওয়া সমস্ত অভিযোগ বা এফআইআর বৃহস্পতিবার কলকাতা হাইকোর্ট এই নির্দেশ দিয়েছে রাজ্য পুলিশকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হওয়া অভিযোগের নথিপত্র জমা দিতে হবে আগামী 8 আগস্টের মধ্যে তেমনি জানিয়েছে কলকাতা হাইকোর্ট রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এখনও পর্যন্ত অভিযোগ দায়ের করেছে হাইকোর্ট বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় গুপ্ত এই ছাব্বিশটি মামলারই কেস ডায়েরি একসঙ্গে চেয়েছেন এই মামলাগুলিতে শুভেন্দুকে রক্ষা কবচের যে নির্দেশ তিনি আগে দিয়েছিলেন তাও বহাল রেখেছেন শুভেন্দু অধিকারীকে রক্ষা কবচ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্ধা তার অন্তর্বর্তী নির্দেশের কারণে খালিস্তানি বিতর্কে শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করতে চেয়েও পারেনি রাজ্য বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে শুভেন্দুর বিরুদ্ধে দায়ের হওয়ার সমস্ত অভিযোগ জানতে চেয়ে কেস ডায়েরি তলব করেছে হাইকোর্ট তাতে ওয়াকিবহল মহলের অনুমান শুভেন্দুর বিরুদ্ধে বড় পদক্ষেপ নিতে পারে বিচারপতি দু সালে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একের পর এক এফআইআর দায়ের হয়েছিল তাই নিয়ে আবেদন জানিয়ে রক্ষা কবচেয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী আদালতে তার আবেদন ছিল দলবদল অর্থাৎ তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে আসার পর থেকে তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ ইচ্ছাকৃতভাবে করছে রাজ্য পুলিশ তাকে ফাঁসি দেওয়া ও কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে তিনি আবেদনে বলেছিলেন হয় মামলাগুলি খারিজ করে দেওয়া হোক নয়তো সিবিআই দিয়ে তদন্ত করা হোক সেই মামলাতে শুভেন্দুর বিরুদ্ধে দায়ের হওয়া সমস্ত এফআইআর কেস ডায়েরি দেখতে চাইলেন বিচারপতি তো বন্ধুগণ আশা কর